দ্বিতীয় ওভার রানিং, সুন্দর বোলিং এবং দুর্দান্ত উইকেট কিপারিং, সুন্দর অসাধারণ বোলিং, সুন্দর বল করে যাচ্ছে পপুলার রেডিওলজি কিংস। ব্যাটিং এ আছে টিম সিএসআর। সুন্দর একটি শট ছিল কিন্তু ভুল করে বলটি মাঠের বাইরে চলে গেছে, ভুল করে সিক্স হয়ে গেছে। হ্যালো হ্যালো, সুন্দর শট, সাদা জার্সি পরিহিত ব্যাটিংদের আপনারা দেখতে পাচ্ছেন টিম সিএসআর। এদিকে অসাধারণ বোলিং করে যোগ্যতার প্রমাণ দিয়ে যাচ্ছে পপুলার রেডিওলজি কিংস। সুন্দর নেক্সট বল, সুন্দর শট, ক্যাচ ছিল, লাল টুকটুকে ক্যাপ পরা লেমন সাহেব সুন্দর একটি ক্যাচ মিস করলো। দুই ওভার শেষে টিম সিএসআর এর টোটাল রান ফাইভ। অসাধারণ ফিল্ডিং করে যোগ্যতার প্রমাণ দিয়ে যাচ্ছে পপুলার রেডিওলজি কিংস। সুন্দর শট এবং অসাধারণ ফিল্ডিং করলেন আমাদের সম্মানিত sir doctor Mofazzal Hossain Sharif sir. স্যারকে অসংখ্য ধন্যবাদ স্যারের মূল্যবান সময় দেওয়ার জন্য। এবং আউট। এই মুহূর্তে পপুলার রেডিওলজি কিংস দুর্দান্ত বোলিং করে বোল্ড করে দিলেন টিম সিএসআর এর রুহুল আমিনকে। নেক্সট ব্যাটিং আল আমিন। টিম সিএসআর এর পক্ষে জুটি বাঁধতে যাচ্ছেন শুভদা এবং আল আমিন। দেখা যাক তারা কি করতে পারে। দুই ওভার শেষে তাদের রান সিক্স, টোটাল ছয় রান টিম সিএসআর এর। অসাধারণ বোলিং, গুড ফিল্ডিং, লাল টুকটুকে ক্যাপ পরা দাঁড়িয়ে লেমন ভাই অসাধারণ ফিল্ডিং করে যোগ্যতার প্রমাণ দিয়েছে। গুড শট, দৌড়িয়ে একটি সিঙ্গল রান, সিঙ্গেল এক রান। টিম সিএসআর এর টোটাল রান সেভেন। অসাধারণ শট, সুন্দর একটি শট ছিল এবং ফোর।
টিম সিএসআর এর টোটাল রান এগারো। সুন্দর একটি ফোর দেখতে পারলাম শুভদার ব্যাট থেকে, সুন্দরভাবে আটকিয়ে দৌড়িয়ে একটি সিঙ্গল রান। আবারও স্ট্রাইকারে চলে গেল শুভদা। টিম সিএসআর এর পক্ষে ব্যাট করছেন আল আমিন এবং শুভদা। তৃতীয় ওভারের শেষ হয়ে গেছে। সুন্দর একটি গ্যাপ শট এবং ফোর, আরো চারটি রান টিম সিএসআর এর পক্ষে। শুভদার ব্যাট থেকে আরো একটি সুন্দর একটি ফোর রান, আরো চারটি রান যোগ হয়ে গেল। টোটাল রান ষোলো। টিম সিএসআর এর টোটাল রান ষোলো তিন ওভার শেষে। সুন্দর বোলিং, গুড বোলিং, অসাধারণ বল করে যাচ্ছে পপুলার রেডিওলজি কিংস। ব্যাটিং এ জুটি বেঁধেছেন আলামিন এবং শুভদা, তাদের অনবদ্য জুটি। তিন ওভার শেষে তাদের টোটাল রান ষোলো। সুন্দরভাবে শুভদা শটটিকে আটকে দিয়েছেন এবং অসাধারণ ফিল্ডিং করলেন আমাদের সম্মানিত sir doctor Mofazzal Hossain Sharif sir, অসাধারণ ফিল্ডিং করে যাচ্ছেন। সুন্দর শট, সুন্দর শট এবং দৌড়িয়ে একটি সিঙ্গল রান, আরো একটি রান যোগ হয়ে গেল। টিম সিএসআর এর টোটাল রান আঠারো। তিন ওভার শেষে টিম সিএসআর এর টোটাল রান আঠারো। ব্যাটিং এ শুভদা, সুন্দর একটি গ্যাপ শট এবং ফোর। শুভদার ব্যাট থেকে সুন্দর একটি ফোর। টিম সিএসআর এর টোটাল রান টোয়েন্টি টু। বোঝা যাচ্ছে টিম সিএসআর এর ব্যাটিংটা ক্লান্ত, পরিশ্রান্ত, তৃষ্ণার্ত। আবারও সুন্দর একটি গ্যাপ শট এবং ফোর। আবারও শুভদার ব্যাট থেকে চারটি রান যোগ হয়ে গেল টিম সিএসআর এর দখলে, আরো চারটি রান। ধন্যবাদ। অপরদিকে দুর্দান্ত বোলিং আর ফিল্ডিং করে যোগ্যতার প্রমাণ দিয়ে যাচ্ছে পপুলার রেডিওলজি কিংস।
সুন্দর সুন্দর একটি শট কিন্তু আটকিয়ে দিয়েছে পপুলার রেডিওলজি কিংস। অসাধারণ ফিল্ডিং, বোলিং এ দেখতে পাচ্ছি মশিউর রহমানকে, অসাধারণ বোলিং করে যোগ্যতার প্রমাণ দিয়ে যাচ্ছে মশিউর রহমান পপুলার রেডিওলজি কিংসের পক্ষে, এবং সুন্দর শট শুভদাস পরাস্ত করে দিয়েছে। ব্যাটিং স্ট্রাইকারে শুভদা, আরো একটি গ্যাপ শট এবং ফোর, সুন্দর একটি ফোর আমরা দেখতে পারলাম শুভদার ব্যাট থেকে। Back to back gap shot.
এই বারান্দার এমন আসা লাগবে।
Team C S R এর total run thirty one. Four over শেষে বোলিং এ মশিউর রহমান, সুন্দর একটি shot, good fielding popular radiology Kings. Team C S R এর টোটাল রান থার্টি টু। চার ওভার শেষে টিম সিএসআর এর টোটাল রান থার্টি টু। সুন্দর শট, সিঙ্গল একটি রান। টিম সিএসআর এর টোটাল রান থার্টি থ্রি। মনে হচ্ছে জুটি মিলে গেছে আলামিন এবং শুভদার অনবদ্য ব্যাটিং, সুন্দর শট, ফিল্ডিং এ ছিলেন মশিউর রহমান, অসাধারণ বোলিং করে যোগ্যতার প্রমাণ দিয়ে এই মুহূর্তে পাঁচ ওভার শেষ হয়ে গেল। পাঁচ ওভার শেষে টিম সিএসআর এর সংগ্রহ thirty three run. Team team C S R এর total run thirty three. Bowling এ popular radiology Kings four run. দুঃখিত, স্যারের হাত টাচ হয়েছিল বলটি এবং ফোর রান। সুন্দর একটি শট এবং অসাধারণ ফিল্ডিং করলেন আমাদের সম্মানিত sir doctor Mofazzal Hossain Sharif sir. অসাধারণ ফিল্ডিং করে পপুলার রেডিওলজি কিংসকে জেতানোর আপ্রাণ চেষ্টা। সুন্দর একটি শট আটকে দিতে চেয়েও ব্যর্থতা, ব্যর্থতার গ্লানি এবং আরো চারটি রান যোগ হয়ে গেল। টিম সিএসআর এর দখলে চলে গেল আরো চারটি run, total run forty four. অসাধারণ ব্যাটিং করে যোগ্যতার প্রমাণ দিয়ে যাচ্ছে আলামিন এবং শুভদা। টিম সিএসআর এর টোটাল রান ফর্টি টু। পাঁচ ওভার শেষে total run forty two. Bowling এ আছে পপুলার রেডিওলজি কিংস, সুন্দর সোলো বলে ডস, লাল টুকটুকে ক্যাপ পরা পপুলার রেডিওলজি কিংস অসাধারণ ফিল্ডিং করে যোগ্যতার প্রমাণ দিয়ে যাচ্ছেন। অনবদ্য ব্যাটিং করে যাচ্ছে শুভদা এবং আলামিন এবং ওভার সিক্স ওভার শেষে seven over running, six over শেষে total run forty two. Team C S R কে স্মরণ করিয়ে দিতে চাই last over seven over running, seven over running, six over শেষে টিম সিএসআর এর সংগ্রহ forty two run. Team C S R এর সাদা জার্সি পরিহিত কিছু এক্সট্রা খেলোয়াড়দের আমরা গ্যালারিতে দেখতে পাচ্ছি। সুন্দর একটি গ্যাপ শট এবং ফোর। টিম সিএসআর এর পক্ষে স্ট্রাইকারে আলামিন, আলামিনের ব্যাট থেকে সুন্দর একটি ফোর। টিম সিএসআর এর total run forty six, seven over running, last over seven over running. আউটের জোরালো আবেদন, বাট not out. সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের সম্মানিত স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। ধন্যবাদ জানাচ্ছি আমার অনারেবল বিএম স্যারকে, অত্যন্ত দক্ষতার সাথে স্যার খেলার পরিচালনা করছেন। ব্যাটিং এ দেখতে পাচ্ছি শুভদা এবং আলামিন, দুজনের অনবদ্য ব্যাটিং, দুর্দান্ত ব্যাটিং করে তারা যোগ্যতার প্রমাণ দিয়ে যাচ্ছে। টিম সিএসআর এর টোটাল সংগ্রহ ফর্টি সেভেন রান। এদিকে ফিল্ডিং আছে popular radiology Kings, popular radiology Kings last over running. Team C S R কে স্মরণ করিয়ে দিতে চাই last over running, total run forty seven. দেখার পালা তারা কত টার্গেট দিবেন পপুলার রেডিওলজি কিংসকে। ব্যাটিং এ স্ট্রাইকারে শুভদা, সুন্দর বোলিং, অসাধারণ bowling, last over running. Team C S R কে স্মরণ করিয়ে দিতে চাই, লাস্ট ওভার রানিং চলছে, তাদের দখলে ফর্টি সেভেন রান। অসাধারণ শট এবং আটকিয়ে দিয়েছে, অসাধারণ ফিল্ডিং করেছে পপুলার রেডিওলজি কিংস, দুর্দান্ত ফিল্ডিং। ব্যাটিং এ দেখতে পাচ্ছি আহসান সাহেব মাঠে নেমেছে, সুন্দর একটি শট এবং ফোর রান। আবারও শুভদার ব্যাট থেকে চারটি রান যোগ হয়ে গেল। টিম সিএসআর এর টোটাল রান ফিফটি ওয়ান, একান্ন রান টিম সিএসআর এর। সুন্দর শট, বাই রান, আরো চারটি রান যোগ হয়ে গেল টিম সিএসআর এর।